সকালের কিংবা বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে এইভাবে চিকেন সবজি পাস্তা তৈরি করে দিলে ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করে খাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি চিকেন সবজি পাস্তা তৈরি করবো। এর জন্য পাস্তাটা আগে থেকে সিদ্ধ করে রেখেছি। আর চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে আমি কিছু রসুন কুচি দিয়েছি। আর রসুন কুচি দিয়ে একটু হালকা করে ভেজে ব্রাউন কালার করে এর সাথে আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়েছি। চিকেনটা দিয়ে আবারও একটু ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি আর কিছু বাটা মশলা, আদা বাটা, রসুন বাটা। তারপর আবারও ভালো করে একটু কষিয়ে নিয়েছি। তারপরে অ্যাড করে দিলাম গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে কষিয়েছি কিছুক্ষণ। তারপরে এখন দিয়ে দিব গাজর। গাজরটা দিয়ে আবারও একটু কিছুক্ষণ কষাবো। তারপর টমেটো অ্যাড করে দিলাম। এখন সবগুলো উপকরণ কিছুক্ষণ আমি কষাবো ভালোভাবে। তারপর সিদ্ধ করা পাস্তা অ্যাড করে দিব। দিয়ে আবারও ভালোভাবে আমি রান্নাটা কমপ্লিট করব মশলার সাথে মিশিয়ে পাস্তাটা। তারপর আমি একটা ম্যাজিক প্যাকেট মশলা দিয়ে দিলাম। তারপর কিছু ধনেপাতা কুচি দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে আমি কিন্তু পাস্তাটা সার্ভ করব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।